এটাই মানে অপরিচিত লাভ, টাকার মুখে বারো নাই লাভ, চারানা পুঁজি বারো নাই লাভ। ধান ফসল কোনো ফসল পারবে না তো। দশ কাঠার বেগুন হয় নিম্ন আল্লাহ দিলে একশো মন পার, আমি তো একশো মন পার না গেছি।
সুপ্রিয় দর্শক, কৃষক ভাই ও বোনেরা, আপনাদের সকলকেই স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন। আজকে আপনাদের নিয়ে এসেছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার খরফা গ্রামের ফসলের মাঠে। সুপ্রিয় দর্শক, এতক্ষণে নিশ্চয় বুঝতে পেরেছেন আজকে আপনাদের সামনে যে চিত্র তুলে ধরব সেই বিষয়। হ্যাঁ দর্শক, আজকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষের সার্বিক দিক। আশা করছি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে।
তখন মাটি তৈরি করতে লাগলাম, ট্রাক্টর দিয়ে আগে চাষ করে নিলাম, চাষ করার পরে পাউচ দিলাম, গোবর ছিটে দিলাম, ছিটে দেওয়ার পরে তারপর আবার চাষ করলাম, আবার চাষ করার পরে তারপর খোল, ডিএপি, সার এসব দিলাম, বিঘাহারি আধ মণ তিরিশ কেজি দিলাম। দেওয়ার পরে ওর ভিতরে আলুও লাগাই, পেঁয়াজও লাগাই। আগে বাগুন রোপণ করে দেওয়ার পর সর্বপ্রথম বাগুন রোপণ করলাম, পুরো এক হাত পর এক একটা করে গাছ, এক হাত পর পর গাছ লাগানোর পরে তারপরে ওই মধ্যে শোলে তিনটা করে পেঁয়াজের গাছ দিলাম। আগে আলু লাগালাম, আলু লাগানোর পরে তারপর পেঁয়াজের গাছ দিলাম, তারপরে আলু তোলার পর লাস্টে যাই পেঁয়াজ তুলবো, পেঁয়াজ তোলার পরে তখন জমি আবার কোদাল দিয়ে হাঁচড়ে হুঁচড়ে মানে সমান সমান করে দেওয়ার পরে গাছের গোড়াতে, বেগুনের গাছের গোড়াতে খাবার লিভার দিলাম, দেওয়ার পরে সার বিষ দিলাম, দেওয়ার পরে আবার বেগুনটা বেঁধে দিলাম, শুলি করে দিলাম। শুলি করে দেওয়ার পরে তারপরে শুলি করে দেওয়ার পরে তারপরে বেগুনের পিছনে লাগলাম। বেগুন তখন বড় হবার লাগলো, গাছ বড় হবার লাগলো, দু একটা করে ফুল জ্বালা আসলো, তখন স্প্রে করে করবার লাগলাম, বিষ দিবার লাগলাম। তারপরে আস্তে আস্তে বেগুনের গাছ তৈরি হয়ে গেল, তখন থেকে বেগুন উৎপাদন হতে শুরু করলো। না বাবা, সেচ দিতে হবে ওই ফাল্গুন মাসে যায়, যখন মাটি শুকে একদম রস থাকলো না, তখন মোটর দিয়ে সেচে দিই। আদিবাসী মেয়ে ছেলেকে লাগিয়ে দিই, লিলে খুঁড়ে নিলাম, লিলে খুঁড়ে নেওয়ার পরে তখন গাছের গোড়ায় খাবার দিয়ে শুলি বাঁধে দিলাম, দিয়ে হাত দিয়ে সাফ থুপ করে একদম সোজা করে নিলাম। নেওয়ার পরে তখন সেচ দিলাম। প্রথমে সেচ দেওয়ার পরে গাছের গোড়ায় রস এসে গেল, তখন ফুল জ্বালা এসে যাবে। খরচ তো বাবা মানে ডেলি দিন ওষুধটা তো করতেই হয়, আর পনেরো দিন পর পর গাছের খাবার দিতে হয়, ডিএপি দিতে হয়, খোল দিতে হয়, এইসব ভিটামিনযুক্ত খাবার দিতে হয়। তারপর স্যান্ডেন্টার কোম্পানির ভিটামিন ওষুধ আছে, এগুলা দিতে হয়, সবিক্রম, দানা বিষ। আমি আশা করছি সর্ব খুব বেশি করলে তিরিশ হাজারের বেশি করা লাগবে না, তার নিচে এক বিঘা, তার নিচে বিশ হাজার বাইশ হাজার করলে হয়ে যাবে। গরিবানা হিসাবে যারা যাদের নেয় তারা বিশ হাজার বাইশ হাজার দিয়ে খরচ করে ওই তো হাতে যখন পয়সা আসে তখন উপর অপরিযুক্ত খরচ করে, তখন রকম ওই তিরিশ হাজারের মতো হয় খরচ। আর বিক্রি হয় এক লক্ষ পার, এক লাখ দশ হাজার, এক এক লাখ এরকম বিক্রি হয়, সব খরচ বাদ দিয়ে। বাগুনের মতো পয়সা কোনো খেতে দিবে না। পাট যদি আপনার সাত হাজার টাকা মন হয়, তো এক এক বিঘা মাটির পাট হবে ধুয়ে পাকলে সব খুব জোর পাঁচ থেকে সাত মন, আর বেগুন হবে নিম্নত একশো দশ মন, দেড়শো মন এক বিঘা মাটি। ওই আমার ভাস্তা মাটি নিল, আব্বা একটু আমাকে মাটি দেন, দিলে ভালো হতো। পাঁচ কাঠা জমি দিলাম, আর আর এক ভাস্তাকে দিলাম সাড়ে সতেরো কাঠা। দেওয়ার পর আমার সাথে লাগে ওই শিখে পরে নিয়ে ওইভাবেই আমি যেভাবে আপনাদের বললাম ওইভাবেই তারা ওপেন করে ওইভাবেই আমার দেখে দেখে ওইভাবেই আবাদের খাবার লিভার দিয়ে খুব লাভবান হয়েছে। দামও বেশি, ফলনও বেশি। আকাশ যদি পানি না নামে তাহলে ওই আষাঢ় মাস, আষাঢ় শ্রাবণ মাসের অর্ধেক যাবে, বেগুনের গাছ বেগুন দিতেই থাকবে। আর যদি পানি হয়, অসাধারণ পানি হয়, তাহলে বেগুন কম উঠবে, মানে বেগুনের গাছ লাল হয়, মারা যাবে। অত্যাধিক বেশি, খুবই চাহিদা। লকডাউন যদিও গাড়ি ঘোড়া বন্ধ, তারপরে খুবই চাহিদা। তারা নিজেই রাজশাহী থেকে গাড়ি নিয়ে আসে, নাটোর থেকে নিয়ে আসে, ওই সাপাহার থেকে নিয়ে আসে, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে। তারা ছোট ছোট গাড়ি নিয়ে বেগুন লেবার চলে আসে, আসে বাড়ি বাড়ি হাঁকে, বাইর করে কয় বেগুন আছে নাকি দেন। বাসায় থেকে মানে ব্যাপারী আসে গাড়ি নিয়ে, প্রত্যেক দিন আট দশটা করে ব্যাপারী আসে। আমাদের এই এলাকায় খালি বেগুনের আবাদ, এই জন্য ব্যাপারী আসে, বাজারে যেতেই দেয় না। কয় বাজারে বেচতে হবে না, আমরা এখান থেকে নিয়ে যাব, কত করে নেবেন কন। তা আমাদের সুবিধা, গাড়ি ভাড়া লাগে না, খালি পাটে মানে কাজের লোক লাগে, বেগুনটা তুলে নিয়ে যায়, মানে পোকাটা বাদ দিয়ে বেচে তাদের ম্যাপে দিয়ে দিই, তারা গাড়ি লোড করে নিয়ে চলে যায় টাকা পয়সা দেওয়ার পর। হ্যাঁ, খরচটা বেঁচে যায়, আমাদের খাটনিও বেঁচে যায়, ওই ভ্যানা লাগ যায়, তেল মাখানা লাগে না। ভ্যানালারাও মানে খুব বড় লোক হয়ে গেছে এই বেগুনের আবাদ করে, আমাদেরই বেগুন আর ঢোয়াতে হবে, আপনারা আবার কখন ঢোয়াবো। এবছর আমি দশ কাঠা মাটি লাগাইছি, এক লাখ টাকা পার বিক্রি করেছি। সামনে বছরে তো আমার সামনে জমি আছে, এক একর জমি আছে, আমি তো এক দু বিঘা লাগাবো আর এক বিঘা ভাড়া দিব। ওরা আগে থেকেই বলেছে যে তিরিশ হাজার টাকা দেবো, আমি বলেছি না চল্লিশের কম দিব না, হলে লিবা না হলে না লিবা, অন্য লোককে দিব। হ্যাঁ, দু বিঘা লাগাবো, দুটা বা চারটা কাজের লোক রাখে দিব, কত টাকা লাগবে লাগুক, আমার তো ফসলই পয়সা দিবে, আমার পকেট থেকে ঘর থেকে পয়সা লাগবে না তো।
আল্লাহ দিলে ফার্স্ট চান্স বাদ দিয়ে সেকেন্ড চান্সেই সব টাকা উঠে যাবে, এক টানে উঠে যাবে সব। একবার বেগুন তুললে উঠে যাবে। এক টানে না হলো এক বিঘা মাটিতে আল্লাহ দিলে তিরিশ মন ওই প্যাটের দাম উঠে গেল। যে চারটা প্যাটের লাগাইছি তিন মাসের জন্য, এক একটা প্যাটের মূল্য হলো মাসে নয় হাজার টাকা, বুঝতে পেরেছেন? তো চার প্যাটের দাম উঠে যাবে আল্লাহ দিলে।
এরপরে যা উঠবে সব লাভ।
এরপরে যা উঠবে লাভ। আর ধরে নেন আমাদের বারো আনা লাভ আর চার আনা ওষুধ খরচ যাক, প্রত্যেক দিন ওষুধ দিতে হয়, প্রত্যেক দিন একটা কাজের লোক থাকে। বিকাল চারটার সময় ঘাড়ে মিশিং নিল আর মকরবের আজানের সময় বন্ধ করলো, হয়ে গেল ওষুধ দেওয়া। আবার পরের দিন ওই শুরু করলো।
সর্বপ্রথম মনে করেন আলু হয়, আলুর মধ্যে আবার মনে করেন বেগুন লাগানোর পর তারপর আবার পেঁয়াজ লাগানো হয়।
আলু। মানে এক জমিতেই তিনটা ফসলই তিনটা ফসল একই সময়।
তিনটা ফসল, হ্যাঁ তিনটা, হ্যাঁ কিছু
হুম। এতে খরচটা কি রকম হয় আপনার?
খরচ। এবার হচ্ছে আলু টালুর সম্পূর্ণ খরচ দিয়ে মনে করেন পেঁয়াজের খরচ দিয়ে প্রায় প্রতি বিঘা এক লাখ, এক বিঘা মাটি তো না হলেও আড়াই লাখ তিন লাখ টাকা বেচা কিনা করা লাগে, না হলে তো কোনো কিছু থাকে।
তিন লাখ। এবার আপনি বেচেছেন কত এ পর্যন্ত?
এবারে আমরা এই মনে করেন যে দশ বিঘাতে মোটামুটি দশ বিঘা মাটিতে মনে করেন যে দশ লক্ষ টাকার মতন খরচ করে মোটামুটি পঁচিশ লাখ টাকা শুধু বেগুন পেয়েছি।
একটু বলুন।
বেগুন এবছর কত করে মন পর্যন্ত সর্বোচ্চ বিক্রি করেছেন?
সর্বোচ্চ চব্বিশশো টাকা, চব্বিশশো বিক্রি হচ্ছে, চব্বিশশো, আঠারোশো, ষোলোশো, এটা পনেরো দিন। তারপরে মনে করেন যে চোদ্দোশো, বারোশো, তেরোশো, এটা আবার মনে করেন পনেরো বিশ দিন। তারপরে আটশো, সাতশো, নয়শো, চারশো, পাঁচশো, ছয়শো, এই আজকে মনে করেন সাতশো টাকা।
কাঁচামালের বাজার।
কালকে আবার বেশি।
ভালো।